এই ভাই, এই, এই ভাই, চোর আমার ব্যাগ চুরি করছে।
ঠিক আছে, হ্যাঁ
ভাই আমি নেই, আমি নেই,
ভাই, আমার ব্যাগ নিয়ে দৌড় মারতেছিল।
এই কি হয়েছে?
আমি আসতেছি ভাই, উনিও আসতেছে, দেখতেছি পিছন দিয়ে হুট করে আমার ব্যাগ নিয়ে দৌড় দিচ্ছে।
হ্যাঁ কিরে রাস্তা তো তো হ্যাঁ
আরে শালা নেশা খোর। নে নে নে
এই তুই রাস্তা মানে তোর হাতে তো ধরলাম, তোর হাতে
ভাই মারেন, বেশি করে মারেন, যাতে এরকম কাজ আর না করতে পারে।
এই
পানি খাবো ভাই, পানি খাবি?
কি রে বাড়ি খাবি?
পানি খাবো।
তারা তোরে পানি খাওয়াচ্ছে, পানি না দেখ দেখ পিছনে দেখ।
পানি গন্ধের খান খাওয়া
পানি কেন? ভং মারা, এই ভং মারা। এই ধরতে আর এই আপনার সড়ক তোর গিলাটা ফেলাই দে, গাড়ি
দেন দেন, এই জায়গাতে ফেলাই দেন।
এই ধর।
ফালতু
এগারো তুই চুরি করছিস কে? হ্যাঁ
ভাই, কান ধরেন, কান ধরেন যেন আর না করে।
চুরি করছিস কে?
ভাই আমার আমার পোলা মানে দু তিন মুড়ি গেলে চুরি করছিলাম।
কে বলা করে আবার মিথ্যা কথা কস? হাতে এই ধর, হাতে কথা কস। না ফালাই দিবি, রিস্কা ফালাই দিব। ফালাই দিব।
এই চোরেদের জ্বালায় রাস্তাঘাটে চলে ফিরেও শান্তি নাই জানেন।
এই তকলে কি রাস্তাঘাটে মা বোনটা বেরাইতে পারবো না? হ্যাঁ নিরাপদ এই উঁচু তোর বোনই তো, এই উঁচু তোর বোনের মেয়ে তো তুই কি করতি? হ্যাঁ পাপাও ধর, পাপাও ধর,
না না, আমার পা ধরা লাগবে না, ঠিক আছে।
ধর। হ্যাঁ
আপনারা কান ধরে বলেন যার জন্য না করে এরকম কাজ।
কান ধর, কান ধর, কান ধর, কান ধর। হ্যাঁ আর কোনোদিন করবি এরকম কিছু করবি? আসসালামু আলাইকুম গাইস, আসলে এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল, এটা আমাদের টোটালি তৈরি করে আপনাদেরকে এস এম এস দেওয়ার জন্য মূলত আমরা এটা তৈরি করছি। এরকম অহরহ ঘটে থাকে, তো সবাই চোখ কান খোলা রেখে রাস্তা চলাচল করবেন। আর সবাই আমাদের মা বোন, সবাই আমাদের আপন জন, ঠিক আছে? তো সবাই সাবধানতা বজায় রেখে রাস্তাঘাটে চলবেন, সে এক ব্যক্ত রেখে আল্লাহ
শোনেন আর একটা কথা কই, আপনারা কিন্তু আমার মনে করেন ভাইবেন না যে আমি ছিনতাইকারী, কিন্তু আসলে ছিনতাইকারী না। আপনাদের ছিনতাইকারীর একটা ক্যারেক্টার নিয়ে ছিনতাইকারীর অভিনয় করে আপনাদেরকে বোঝানোর জন্য সবার জানি ঘরে ঘরে যায় পৌঁছাইতে পারে এই ভিডিওটা, তার জন্য করা। ঠিক এইরকম অনেক ওভারব্রিজ ঢাকা শহর এদিক সেদিক বকচকর আড়াআড়ি করলে ব্যাগ মোবাইল অনেক কিছু নিয়ে ছিনতাইকারীরা মানে যে গাম খায় গাঞ্জা খায় তারা নিয়ে দৌড় মারে। তো ওইরকম ভাবে আমরা একটা সামান্য একটু কন্টেন্ট করলাম। কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।
লাইক শেয়ার
আর কোন ধরনের ভিডিওগুলো আপনারা চান ভালো লাগবে শিক্ষামূলক খালি করে কমেন্ট করবেন, ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। আর আমার টিমের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবে, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।